ইউটিউবের সকল বন্ধুকে আমার নমস্কার। উনুনে ঘুগনি রান্না করেছি আমি, আর এটা নিরামিষ ঘুগনি। আর এইদিকে লুচি বেলা হচ্ছে, লুচি বেলছে আমার বোন। আজকে কাকাতো ভাইয়ের জন্মদিন। আমি আবার বাবার বাড়িতে এসেছিলাম পরীক্ষা দিতে। আমার মা লুচি গুলি করছে। আর কাকিমা এদিকে লুচি ভাজছে। অনেকগুলো ঘুগনি করলাম, ঘুগনি রান্না করাটা আপনাদের দেখাতে পারিনি। মা লুচির গুলি করছে। এই যে আমার আর এক বোন পুচকুকে নিয়ে চলে এসেছে। এই যে আমার পেছনে আমার ছেলে। খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। ভাইয়ের বন্ধুরা এসেছে, পাড়ারই সব ছেলেরা বার্থডে সেলিব্রেশন করবে, কেক নিয়ে এসেছে। বেশ ভালোই লাগলো, পরীক্ষা দিতে এসেছি, এর মধ্যে ওর বার্থডে, খুব আনন্দ করলাম। কেক কাটার চাকু খুঁজে পাচ্ছে না কেউ, কি দিয়ে কেক কাটছে আপনারা দেখুন। এই যে পায়েস, কেক খাওয়া দাওয়া হচ্ছে, সবাই খেতে বসে গেছে। আমিও পরিবেশন করছি, একটু পায়েস দিচ্ছি। আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।